প্রিয় ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এই যে তোমাদের ক্লাস 9-এর কেশব নাগের যে বইটা রয়েছে, অঙ্ক বইটা, তো সেখান থেকে দেখো পরিমিতি যে অধ্যায়টি রয়েছে, এই পরিমিতি, তো তার ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল যে চ্যাপ্টারটা, সেটার অনুশীলনী, ফার্স্ট অনুশীলনীটা আমি করাবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো মন দিয়ে। দেখো অনুশীলনী 1.1-এর প্রথম থেকে এই কোশ্চেনগুলো শুরু করছি। তো দেখো ফার্স্টে কী আছে বলা আছে, দেখো একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3 সেন্টিমিটার স্কোয়ার, ত্রিভুজটির প্রতি বাহুর দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলে দেওয়া আছে 4√3। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? √3/4 ইন্টু কত হয়? বাহু স্কোয়ার। ঠিক আছে, তাহলে কি ক্ষেত্রফল কত বলে দেওয়া আছে? 4√3 সেন্টিমিটার স্কোয়ার। অতএব তাহলে √3/4 ইন্টু বাহুকে যদি আমরা এ ধরে নিই তাহলে কত হচ্ছে এটা? 4√3। তাহলে প্রতি বাহুর দৈর্ঘ্য চেয়েছে, এ সমান কত? ধরি বাহু সমান এ, এগুলো সব এমসিকিউ কোশ্চেন। তো দেখো এ স্কোয়ার সমান আমরা তাহলে কত লিখতে পারি? 4√3 ইন্টু ওটা যদি ওদিকে যায় √3/4 কত হবে? 4টা উপরে উঠে যাবে আর √3টা নিচে নিচে চলে আসবে, তাই তো? √3 √3 কেটে গেল, তাহলে 16। তারপরে এ সমান তাহলে কত হবে? রুট ওভার অফ 16, মানে এটা হবে 4 সেন্টিমিটার। ঠিক আছে, বোঝা গেল? তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে দেখো 4 সেন্টিমিটার। দেখো উত্তর হবে এই যে ডি, 4 সেন্টিমিটার। তারপরে দেখো কি বলেছে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ এবং সমবাহু ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য এ, তাদের ক্ষেত্রফলের অনুপাত কি হবে? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাতটা কি হবে সেটা জানতে চেয়েছে। তাহলে প্রতিটার ক্ষেত্রফল দেওয়া আছে, তাই তো? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাই তো? এইটা চেয়েছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাই তো? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কি এস এ, তাহলে ক্ষেত্রফল কি হয়? বাহু square, A square is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কি এ, ওটাও এ দেওয়া আছে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? √3/4 ইন্টু এ স্কোয়ার। এবারে যদি তোমরা এ স্কোয়ার এ স্কোয়ার কেটে দাও তাহলে কত হবে? 1 is to √3/4। এবার কি আছে দেখো, 4 দিয়ে যদি আমরা এবার গুণ করে দিই তাহলে কি হবে? 4 is to root over 3, 4 is to root over 3, এটাই হবে উত্তর। দেখো অপশান আছে, এটাও ডি হবে, 4√3।
ঠিক আছে, তারপরে কোশ্চেন কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 14 সেন্টিমিটার, এর পার্শ্বীয় বাহু এবং ভূমির অনুপাত, এই সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 14 সেন্টিমিটার, এর পার্শ্বীয় বাহু এবং ভূমির অনুপাত 5:4, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ঠিক আছে, এটা বের করতে বলেছে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত? 14 সেন্টিমিটার, তাহলে এবং পার্শ্বীয় বাহু এবং ভূমির অনুপাত, তাহলে দেওয়া আছে কি পার্শ্বীয় বাহু এবং ভূমির অনুপাত, এটা কত দেওয়া আছে? 5:4। তাহলে এবার আমরা কি করব, পার্শ্বীয় এ ধরে নেবো একটা, ঠিক আছে, ধরি পার্শ্বীয় বাহু সমান 5x, 5x এখানে কি বলা আছে 5x centimetre, আর ভূমি সমান 4x centimetre, তাই তো? তাহলে এই দুটো আমরা এখানে ধরে নিলাম। আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এটা কত হয়? B by 2 root over A square minus B square by 4, এটা হয় কি বর্গ একক হয়, যেখানে এটা কি সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, এবং যেটা বিটা হচ্ছে ভূমির দৈর্ঘ্য, এটা হয়। তাহলে এবারে এখানে বসাও। এবারে আর কি বলে দিয়েছে এখানে পরিসীমা বলে দিয়েছে, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 14 সেন্টিমিটার বলে দিয়েছে। তাহলে কি প্রশ্নানুসারে 5x plus 4x মানে 2 ইন্টু 5x, তাই তো? পার্শ্বীয় বাহু বলে দিয়েছে, মানে পার্শ্বীয় বাহু বলতে এখানে এটা 5x, এটা 5x, এটা হচ্ছে 4x, এটা বলা আছে। তাহলে 2 ইন্টু 5x plus 4x, তাহলে এটা সমান কত হচ্ছে 14। তাহলে এখান থেকে 10x plus 4x, তাই তো? 10x plus 4x সমান 14, তাহলে 14x সমান 14 বা x সমান এখানে কত বেরাচ্ছে, এটা হবে 1, এটা 1 বেরিয়ে গেল। তাহলে এবারে এগুলো ত্রিভুজের বাহুগুলো বের করো। ত্রিভুজের বাহুগুলি এ সমান কত? এ মানে হচ্ছে কি যে এগুলো সমান বাহুদ্বয়ের যে দৈর্ঘ্য, তাহলে এ সমান 5 ইন্টু যেটা ধরেছিলাম 5 ইন্টু 4, 5 ইন্টু এই 5 ইন্টু 1 5x ধরেছিলাম, তাহলে 5 ইন্টু 1 মানে 5 সেন্টিমিটার। আর ত্রিভুজের বি যেটা ভূমি যেটা, ঠিক আছে, তাহলে 4 ইন্টু 1 সমান 4 সেন্টিমিটার, তাই তো? তাহলে দুটো বাহু বেরিয়ে গেল, একটা 5 সেন্টিমিটার একটা 4 সেন্টিমিটার। তাহলে এবার করো বি বাই টু ইন্টু, এখানে একদম বসিয়ে দাও, তাহলে কত হবে বি বাই টু, বি মানে হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে 4 বাই টু রুট ওভার এখানে হচ্ছে 5 স্কোয়ার এর মান মাইনাস বি মানে হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার বাই 4, তাহলে এখানটায় 2 2 এখানে কেটে দাও 2, এখানে হচ্ছে কত হবে রুট ওভার এখানে 4 ইন্টু 4, 4 স্কোয়ার মানে আর নিচে একটা 4, তাহলে একটা 4 কেটে যাবে, তাই তো, তাহলে 5 5 এটা হবে 25 মাইনাস 4, তাই তো, তাহলে 2 রুট ওভার 21, বোঝা গেল এটা হিসাব করলে। তাহলে এটাই হবে কি ক্ষেত্রফল সেন্টিমিটার স্কোয়ার। দেখো এটাই আছে উত্তর, 2 রুট ওভার 21 সেন্টিমিটার স্কোয়ার, বোঝা গেল। আচ্ছা, তারপরের অঙ্ক এবার চলে যাচ্ছি আমরা। পরের অঙ্কটা কি বলেছে দেখো, পরের অঙ্কটা বলেছে এক্স বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র ও এক্স ভূমি বিশিষ্ট একটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তবে ত্রিভুজের লম্ব হবে। ত্রিভুজের লম্ব মানে এখানে ত্রিভুজের উচ্চতাটা সেটা বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে, এক্স বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র, এক্স ভূমি বিশিষ্ট একটি ত্রিভুজ, ঠিক আছে, এটা চারেরটা। তাহলে এক্স বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি এক্স বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার, আর এক্স ভূমি বিশিষ্ট একটি ত্রিভুজের ক্ষেত্রফল এক্স ভূমি বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হাফ ইন্টু এক্স ইন্টু ত্রিভুজের উচ্চতাটা ধরে নিচ্ছি এইচ, ঠিক আছে, এটা এইচটা ধরে নিচ্ছি উচ্চতা। তাহলে হাফ, এটা কি বলেছে, ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফল হচ্ছে সমান দুটার, এটা হচ্ছে বলে দেওয়া আছে। ক্ষেত্রফল সমান হলে কি হয়, half into x into h সমান এক্স স্কোয়ার, বোঝা গেল। তাহলে এখান থেকে যদি আমরা একটা এক্স কাটি, half into x into h সমান এক্স ইন্টু এক্স, তাই তো, একটা এক্স একটা এক্স কেটে দিলাম, তাহলে এইচ বাই টু সমান কত হচ্ছে এক্স হচ্ছে। তাহলে উচ্চতাটা চেয়েছে, লম্ব মানে কি, লম্ব সমান যে উচ্চতা, তাই তো, কোনো ত্রিভুজের যে লম্বটা হয়, এটা লম্ব, এই ভূমির উপর যে লম্বটা এটাই উচ্চতা, তাই তো, এটাই চেয়েছে। আর এই ভূমিটা এখানে বলে দেওয়া আছে এক্স, আর বর্গক্ষেত্রের প্রতিটা বাহু এখানে বলে দেওয়া আছে এক্স, ঠিক আছে। তাহলে এইচ বাই টু সমান এক্স, তাহলে এইচ সমান টু এক্স, এটাই আমাকে বের করতে বলেছে, বোঝা গেল, এটাই হবে উত্তর। তাহলে দেখো এখানে এইচ সমান আছে টু এক্স, এই যে অ্যান্সার সি, ঠিক আছে, এটাই হবে উত্তর। তারপরে পাঁচেরটা কি বলেছে দেখো, এখানে একটি ত্রিভুজাকার বোর্ডের তিনটি বাহু যথাক্রমে 13 মিটার, 14 মিটার এবং 15 মিটার, তিনটা বাহু এখানে বলে দেওয়া আছে। এটি রং করতে কত খরচ হবে যদি প্রতি বর্গমিটারে রং করতে 8.75 টাকা খরচ হয়? চারটা অপশান এখানে দেওয়া আছে। দেখো প্রতি বর্গমিটারে রং করতে খরচ হয় এত বলা আছে, তাহলে কি টোটাল বর্গমিটার আমাকে হিসাব করতে হবে, বর্গমিটার কিসের একক? ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটাকে আমি বের করতে হবে, তারপর তাকে 8.75 দিয়ে গুণ করলে আমরা টোটাল খরচ আমরা পেয়ে যাব। বোঝা গেল? তাহলে ত্রিভুজের এমনি ক্ষেত্রফলের সূত্র কি? তিনটা বাহু দেওয়া আছে ত্রিভুজের, বোঝা গেল? তাহলে ত্রিভুজের তিনটা বাহু এখানে আমাদের দিয়ে দেওয়া আছে, একটা 13 মিটার, একটা 14 মিটার, একটা হচ্ছে 15 মিটার। এটা 14 মিটার, এটা হচ্ছে ধরো 15 মিটার, ঠিক আছে? এই তিনটা বাহু হচ্ছে এখানে দিয়ে দেওয়া আছে। তারপরে দেখো এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? এস ইন্টু রুট ওভার, এটা বিষমবাহু ত্রিভুজ, S minus B into S minus C, তাই তো? তাহলে এসটা কি অর্ধ পরিসীমা, তাহলে এসটা হিসাব করে ফেলো, 13 প্লাস 14 প্লাস 15 বাই 2, তাহলে এটা কত হবে? এখানে 15 দুগুণে 30, 29, 39, 40, 41, 42, 42 বাই 2 মানে 21। তাহলে 21টা হয়ে গেল অর্ধ পরিসীমা, তাই তো? 21 সেন্টিমিটার। এইবার এখানে মানটা বসাও, রুট ওভার ক্ষেত্রফল সমান, তাই তো? ক্ষেত্রফল এরিয়া, এরিয়া সমান এখানে কত হবে? 21 ইন্টু 21 মাইনাস এ, এ মানে একটা ধরে নাও 13, 21 মাইনাস বি, বি মানে ধরে নাও এখানে একটা 14 ধরে নাও, আর 21 মাইনাস এখানে আরেকটা 15 ধরে নাও, ঠিক আছে? বোঝা গেল? তাহলে 13, 14, 15 তিনটা বাহু আমরা ধরে নিলাম এবিসি, ঠিক আছে? তাহলে এখানে এবার আমরা কি করব, এটাকে হিসাব করব। তাহলে 21 ইন্টু 21 মাইনাস 13, 13 এখানে কত হচ্ছে? 8 ইন্টু এটা হচ্ছে 7 ইন্টু 6। তাহলে এবার এটাকে হিসাব করো, 21 ইন্টু 8 ইন্টু 7 ইন্টু 6, ঠিক আছে? এটা যদি তোমরা হিসাব করো এটা আসবে, এটা করে দেখবে, এটা আসবে রুট ওভার 7056 আসবে, ঠিক আছে? এটা টোটালটা গুণটা করবে। এবার 7056-র বর্গ যদি আমরা করি, 7056-র যদি বর্গ করি, এটা আসবে 2 3 6, 2 5 10, 2 2 5 2, 2 8 16, এরকম করে করবে। 2 7 34, 2 6 12, 2 4 8, 2 8 16, 2 8 16, 2 দুগুণে 4, 2 4 44, 21 আর একে 9, 3 3 3 7 21, 3 6 12, 3 9 27। এবারে আবার এখানে করো 3 দিয়ে 2 6, 3 3 9, এখানে যেটা কথা বলা হচ্ছে, দাঁড়াও, এখানটা 2 16 2 1 16 2 16 2 4 2 4 8 8 8 2 1 2 3 1 3 4 1 14 3 7 21 3 4 12, এটা 4 হবে, ঠিক আছে, এটা 4 হবে, 3 4 12 3 9 27, তাহলে এটা 7 7 49, এটা আসছে। তাহলে এবার বর্গমূল এটা কত হচ্ছে, এটা তাহলে বর্গমূল কত হবে, এই একটা 2, এই দুই দুটো 2 এনে আর একটা 2, এটা 3 আর এই 7, তাহলে কত হবে বর্গমূলটা 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 7, যেমন বর্গমূল করো, তাই তো, মানে দুটো 2 আছে তার জায়গায় একটা 2, এর জায়গায় একটা 2, এই দুটো 3 আছে তার জায়গায় একটা 3, আর দুটো 7 আছে 7, এভাবে বর্গমূলটা করবো। তাহলে বর্গমূল কত, 2 2 4 3 12 7 84, তাই তো, তাহলে এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার 84, এই বর্গ মিটার, মিটার দেওয়া ছিল এগুলো, তাই তো, এটাও মিটার হবে, এখানে সব মিটারে ছিল, তাহলে এটা হবে মিটার, তাহলে 84 বর্গমিটার এটা বেরিয়ে গেল। তাহলে এবারে 84 বর্গমিটার, প্রতি বর্গমিটারে 8.75 টাকা খরচ পড়বে, তাহলে 84-র সাথে যদি গুণ করো 8.75, তাই তো, 8.75-এর সাথে যদি 84 তোমরা এখানে গুণ করো, এটা পাবে তোমরা হচ্ছে 735 টাকা। এটা হিসাব করে দেখবে এটা আসবে 735 টাকা, ঠিক আছে, এটা হবে উত্তর। তাহলে দেখো এখানে 735 টাকা আছে কিনা, দেখো হ্যাঁ 735 টাকা আছে, এটা করবে দেখবে 735 টাকা আসবে, ঠিক আছে। এইভাবে প্রসেসটা আমি বলে দিলাম, তো এইভাবে করবে। এইবার দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, দুইয়ের দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন কি বলেছে দেখো, একটি বর্গক্ষেত্র একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, যদি বর্গক্ষেত্রের কর্ণ 12√2 হয় তবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। কি বলে দেওয়া আছে, এটা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, তাই তো, এটা সংক্ষিপ্ত বর্গক্ষেত্র, আর কি বলে দেওয়া আছে, এটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, এটা বর্গক্ষেত্র ধরো আর এটা সমবাহু ত্রিভুজ ধরো, এই দুটোর ক্ষেত্রফল সমান বলে দেওয়া আছে। যদি বর্গক্ষেত্রের কর্ণ বলে দেওয়া আছে কত, 12√2, এটা বলে দেওয়া আছে 12√2, কিছু একক বলা নেই, 12√2 একক ধরে নাও এটা। তাহলে কি বর্গক্ষেত্রের কর্ণ কি হয়, বর্গক্ষেত্রের কর্ণ সমান বাহু √2, তাহলে বাহু সমান যদি এ ধরে নিই, ধরি বাহু সমান এ একক, অতএব এ √2 সমান কত হয় এখানে 12√2, বোঝা গেল, বাহু √2 সমান কর্ণ। তাহলে এর ভ্যালুটা কত, এর ভ্যালুটা 12√2 বাই √2, এবার √2 √2 কেটে দাও, ঠিক আছে, উপর নিচে, তাহলে 12 একক, পেয়ে গেলাম আমরা বর্গক্ষেত্রের বাহুর যে দৈর্ঘ্য সেটা আমরা পেয়ে গেলাম। বোঝা গেল প্রতিটা বাহুর যে দৈর্ঘ্য। এবার কি বলেছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এবার কি বলেছে, বর্গক্ষেত্র আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, এটা বলে দেওয়া আছে, এই দুটোর ক্ষেত্রফল সমান। বর্গক্ষেত্র ও সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তাহলে এখানে কি বলেছে প্রশ্নানুসারে, এখানে লিখো প্রশ্নানুসারে সমবাহু ত্রিভুজের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি এ স্কোয়ার সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি √3/4 ইন্টু এ স্কোয়ার। বোঝা গেল? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে এটাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি আছে, এটার করার দরকার নেই। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত, 12 স্কোয়ার, সমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলটা, তাহলে 12-র হোল স্কোয়ার মানে হচ্ছে 144, মানে এটা কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটাই কি, এটা সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এটাই হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এটা কি, এটা ইউনিটটা হচ্ছে বর্গ একক, কিছু নাই মানে এখানে বর্গ একক দেবে তোমরা, নাহলে কিন্তু উত্তরে না নাম্বার কিন্তু কাটবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে 3, বোঝা যাচ্ছে তো? তিনের দাগের দেখো, এই তিনের বলছি দুইয়ের দুই, যদি একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার করে বৃদ্ধি করা হয় তবে ত্রিভুজটির ক্ষেত্রফল 2√3 সেন্টিমিটার স্কোয়ার বৃদ্ধি পায়। সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে তা নির্ণয় করো, ঠিক আছে। তাহলে সমবাহু ত্রিভুজ একটা দেখে না কি বলে দেওয়া আছে, সমবাহু ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি কত 2 সেন্টিমিটার করে যদি বৃদ্ধি করা হয়, বাহুর দৈর্ঘ্য ধরো বাহুর দৈর্ঘ্য এ ধরি, বাহু এ ধরি, বাহু সমান এ সেন্টিমিটার, যদি 2 সেন্টিমিটার বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফলের বৃদ্ধি হয় 2√3 সেন্টিমিটার স্কোয়ার বৃদ্ধি হয়, তাহলে তার বাহুর দৈর্ঘ্য কত সেটা বের করতে বলেছে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি, ক্ষেত্রফল সমান কি √3/4 ইন্টু এ স্কোয়ার। এবারে কি বলেছে প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে √3/4, তাহলে এখন বাহুর বৃদ্ধি মানে বর্ধিত বাহু যেটা, ঠিক আছে, সেটা কত, বর্ধিত বাহু যেটা, বর্ধিত বাহু সমান এ প্লাস 2 সেন্টিমিটার, এরা এখন বাড়ানো হয়েছে বাহুর দৈর্ঘ্য। তাহলে এ প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস, আগে কত বাহু ছিল, এ স্কোয়ার ছিল, তাই তো? তাহলে ক্ষেত্রফল √3/4 ইন্টু এ স্কোয়ার, বোঝা গেল? আগে ছিল এ, এখন এ প্লাস টু বাড়ানো হয়েছে, তাহলে এইটা এখন বাহু হয়েছে এ প্লাস টু, তাহলে √3/4 ইন্টু বাহু স্কোয়ার মানে পুরোটা square minus √3/4 into A square সমান ক্ষেত্রফলের যে এটা বৃদ্ধি, এই পরিমাণ কী হয় বৃদ্ধি ঘটেছে ক্ষেত্রফলের, তাহলে বৃদ্ধিটা কত ঘটেছে সেটা দেওয়া আছে 2√3 দেওয়া আছে। এখান থেকে কি চেয়েছে, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য মানে এর মান বের করতে হবে, বোঝা গেল? তাহলে এখান থেকে কি করবে, সোজা একদম বলে দিচ্ছি প্রসেস, √3/4 কমন নিয়ে নাও, এ প্লাস টু এর whole square minus A square সমান কত 2√3। এবার এখানে কি আছে √3/4, এটা কি সেই এটাকে পুরোটা এ ধরো, হোল স্কোয়ার আছে, এমনি হোল স্কোয়ারের সূত্র ভাঙতে পারো, কোনো ব্যাপার নয়। এ স্কোয়ার প্লাস কত হবে টু এ বি মানে 4 A plus 4 minus A square, তাই তো, সমান 2√3। তাহলে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার এখানে কেটে দাও। তাহলে এবারে যদি 4 আমরা কমন নিই এখান থেকে কত আসবে √3/4 ইন্টু 4 কমন নিলে হচ্ছে কত হবে এ প্লাস ওয়ান সমান 2√3। তাহলে এই ফোর এই ফোর কেটে গেল, তাহলে √3, আবার দেখো এই √3, তাই তো, এই রুট ওভার থ্রি আর এই রুট ওভার এপাশে থ্রি আমি কেটে দিতে পারি, বোঝা গেল দুপাশ থেকে যেহেতু গুণ আকারে আছে আমি কাটতে পারবো। তাহলে এখানে কত হচ্ছে এ প্লাস ওয়ান সমান এখানে 2, তাই তো, তাহলে এখানটা লিখছি এ প্লাস ওয়ান সমান 2, তাহলে এ সমান কত 2 মাইনাস ওয়ান সমান 1, তাহলে 1 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য, বোঝা গেল? তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে, বাহুর দৈর্ঘ্য হবে 1 সেন্টিমিটার, বাহু দৈর্ঘ্য এ সমান 1 সেন্টিমিটার, এটাই হবে উত্তর। বোঝা গেল কীভাবে করলাম, ঠিক আছে? এটা হচ্ছে 2-এর 2 আর এটা হচ্ছে 2-এর 1। এবারে দেখো পরের অঙ্কে যদি আমরা চলে যাই, পরের অঙ্কে যাই, দুইয়ের দাগের দেখো 3, দুইয়ের দাগের তিনের অঙ্কটা কি বলেছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা 15 সেন্টিমিটার হলে ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করো। সমবাহু ত্রিভুজের কি বলে দেওয়া আছে, উচ্চতা 15 সেন্টিমিটার বলে দেওয়া আছে, পরিসীমার ক্ষেত্রফল বের করতে বলেছে। সমবাহু ত্রিভুজ, তাই তো, তার উচ্চতা বলে দেওয়া আছে, এটা হচ্ছে 15 সেন্টিমিটার বলে দেওয়া আছে। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা কি হয়, উচ্চতা সমান √3/2 ইন্টু এ, এ যদি আমরা বাহু ধরি, তাই তো, সমান 15, তাহলে এ সমান কত হবে 15 ইন্টু 2 বাই √3, বোঝা গেল? তাহলে এটা হবে উচ্চতা। এবার কত হবে 30 বাই √3। এবার নিচে যেটা আছে রুটটাকে সবসময় কী করবে, অ্যাভয়েড করবে, মানে হরে কোনোদিনও রুট রাখবে না। তাহলে 30 উপরে, তাহলে √3, নিচে √3 দিয়ে গুণ করো, 30 √3 বাই √3 ইন্টু √3 সমান কত হবে 30 বাই 30 √3 বাই 3 সমান কত, 3 10-এ 30 কেটে যাবে, 10 √3 বোঝা গেল? এটাই হবে উচ্চতা। 10√3 কি সেন্টিমিটার দেওয়া আছে এককটা, বোঝা গেল কি করলাম? উপর নিচে √3 √3, উপরে আর নিচে √3 দিয়ে গুণ করলাম, তারপরে এখানে √3 ইন্টু √3 কত হচ্ছে 3, তারপরে 3 10-এ 30, 10√3 আমরা করে ফেললাম। উচ্চ, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। এবার বাহুর দৈর্ঘ্য আর কি চেয়েছে? ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল চেয়েছে। তাহলে সমবাহু ত্রিভুজের যদি একটা বাহুর দৈর্ঘ্য যদি কত হয় 10√3 হয়, ঠিক আছে, এটাও 10√3 আর এটাও 10√3, যদি তিনটা বাহুর দৈর্ঘ্য 10√3 হয় তাহলে 10√3 ইন্টু 3 তার পরিসীমাটা, তাই তো, এইটা এইটা এইটা, তাহলে 3 ইন্টু 10√3, তাহলে পরিসীমা আমি লিখছি, পরিসীমা সমান 3 ইন্টু 10√3, এটা কি সেন্টিমিটার পরিসীমার একক, তাহলে এটা কত হবে 30√3 সেন্টিমিটার, এটা পরিসীমা। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তো সবাই জানো, ক্ষেত্রফলের সূত্রটা বসিয়ে দাও, √3/4 ইন্টু এ স্কোয়ার সমান √3/4 ইন্টু এ, এ মানে কি, এ মানে বেরিয়েছে 10√3, তাই তো, তাহলে 10√3 এর হোল স্কোয়ার, তাই তো, তাহলে 10√3 এর হোল স্কোয়ার এটা লিখছি, তাহলে √3/4 ইন্টু 10 10-এ 100, তাই তো, আর √3 ইন্টু √3 মানে কি 3, √3 ইন্টু √3 3 এর স্কোয়ার করলে, আর 10 10-এ 100, সেই জন্য 100 লিখলাম। এবার কাটাকুটি করো, কত হবে 4 25-এ 100, তাই তো, 4 25-এ 100, তাহলে এটা হবে 25 3-এ 75, তাহলে 75√3 বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে, এইটা হবে উত্তর, পরিসীমার ক্ষেত্রফল পেয়ে গেলাম আমরা। এবার দেখো চারের অঙ্কটা কি বলেছে, দেখো একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার এবং সমান বাহুদের প্রত্যেকটি 10 সেন্টিমিটার হলে এটির উচ্চতা কত সেটা বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে কি বলে দেওয়া আছে, সমদ্বিবাহু ত্রিভুজ একটা বলে দেওয়া আছে এখানে, সমদ্বিবাহু ত্রিভুজ যার দুটো বাহু হচ্ছে সমান, তাহলে ত্রিভুজের ভূমি বলে দেওয়া আছে 12 সেন্টিমিটার এবং সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি 10 সেন্টিমিটার, তাহলে এটা 10, তাই তো, আর এটা 10, তাহলে 10 সেন্টিমিটার 10 সেন্টিমিটার করে এগুলো বলে দেওয়া আছে, তাই তো। তাহলে এর উচ্চতাটা কত, সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা কত, মানে এইটা হচ্ছে উচ্চতা, এইটা, ঠিক আছে, এই যে এটা যেটা টানলাম সেটাই উচ্চতা। এইবার দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি দুটো বাহু যেহেতু সমান, তার যে এই বিন্দু থেকে ধরো না এটা ABC, এটা আমি লম্ব যেটা টানলাম বিও, ঠিক আছে, এখানে বিও লম্ব ওসি উচ্চতা, বিও লম্ব এখানে হচ্ছে এসি, তাই তো। তাহলে এই উচ্চতাটা এই এসি ভূমিকে কি করবে, সমদ্বিখণ্ডিত করবে, যেহেতু এই দুটো বাহু সমান, তাই তো, এবং এই দুটো কোণও সমান, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতাটা তার ভূমিকে কি করবে, মানে উচ্চতা অর্থাৎ লম্বটা এই ভূমিকে সমদ্বিখণ্ডিতও করবে, ব্যাপারটা বোঝা গেল। এবং এইটা তাহলে কত হবে, এমনি উচ্চতা যেটা, এটা কি হয় 90 ডিগ্রি হয় এই কোণটা লম্ব, যেহেতু, তাহলে বিওসি সমান কত হয়? বিওএ, ঠিক আছে, বিওএ বা বিওসিও বলতে পারো, এখানে যে কোনো একটা হিসাব করে করতে পারো। তাহলে এক সমকোণ, তাহলে এবারে কি চেয়েছে? উচ্চতাটা চেয়েছে বিও, তাহলে বিও সমান কত হবে? পিথাগোরাসের যদি আমরা উপপাদ্য ইউজ করি তাহলে লম্ব স্কোয়ার, আচ্ছা এখানে লিখছি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, সেই পিথাগোরাসের উপপাদ্য আমরা ইউজ করছি। তাহলে ত্রিভুজ এটা কোন কিসের ক্ষেত্রে? ত্রিভুজ এটা বিওএ এর ক্ষেত্রে আমরা ইউজ করছি। ত্রিভুজ তোমরা চাইলে বিওসি এর ক্ষেত্রেও করতে পারো, এটা একই জিনিসই হবে। ত্রিভুজ তাহলে বিওএ এর ক্ষেত্রে এইটা, তাহলে লম্ব স্কোয়ার মানে কি? বিও স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হচ্ছে এখানে এও স্কোয়ার, অতিভুজের স্কোয়ার হচ্ছে এবি স্কোয়ার। তাহলে বিও স্কোয়ারটা আমাকে বের করি আগে, বিও স্কোয়ার সমান কত? A B square minus S AO square. এবার এবি স্কোয়ার মানে কি? 10 স্কোয়ার, এবি মানে 10 মাইনাস এও মানে হচ্ছে এও। এবার দেখো এওটা কি এখানে এসি সমান কত? 12 ভূমিটা, তাহলে এ ও সমান কত? এটা সেই বললাম যে সমদ্বিখণ্ডিত করে, 12/2 সমান 6 সেন্টিমিটার। তাহলে 10 স্কোয়ার মাইনাস এওর মান হচ্ছে এখানে 6 স্কোয়ার, বোঝা গেল? তাহলে 100 মাইনাস 36 সমান হবে এখানে 64। এবার তাহলে বিও মানে যে উচ্চতাটা সমান কত হবে? রুট ওভার 64, বিও স্কোয়ার সমান 64, তাহলে বিও সমান কত হবে? রুট ওভার অফ 64 সমান 8 সেন্টিমিটার, বোঝা গেল? তাহলে এটাই হবে উচ্চতা। উচ্চতা বিও সমান কত হবে? উচ্চতা বিও সমান রুট ওভার 64 সমান 8 সেন্টিমিটার, বোঝা গেল? এটাই হবে উত্তর। তারপর দেখো 5, পাঁচেরটা কি বলেছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 25 বর্গ সেন্টিমিটার, এটির পরিসীমা নির্ণয় করো। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলে দেওয়া আছে 25 বর্গ সেন্টিমিটার, তাহলে সমবাহু ত্রিভুজটা যদি আমরা আঁকি এখানে, তার ক্ষেত্রফল বলে দেওয়া আছে 25, ঠিক আছে? তাহলে এ সমান 25 বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে বলে দেওয়া আছে। তাহলে তার পরিসীমা বের করতে বলেছে, তাহলে কি √3/4 ইন্টু, যদি বাহু ধরি, বাহু সমান এ সেন্টিমিটার, তাই তো? তাহলে √3/4 ইন্টু এ স্কোয়ার সমান কত? 25। তাহলে এ সমান এ স্কোয়ার সমান কত? 25 ইন্টু 4 বাই √3, মানে কত হবে এখানে 25 চারে 100 বাই √3, ঠিক আছে?
তাহলে এবার দেখো এ, এটা এ স্কোয়ারের মান, এবারে এ সমান, এবার একটা জিনিস এখানে খেয়াল রাখবে 100, এবার রুট যেটা আছে রুট থ্রি, রুট থ্রি এর মান হচ্ছে 1.732, এটা মনে রাখবে, এখানে নাহলে কিছু করার নেই, 1.73232। এইবারে এ এর মান তারা কী করে বের করবে, 100 রুট, তাই তো 100 রুট 10 আর 1.732 তার যদি রুট ওভার করো সেটা আসবে হচ্ছে 1.316, এটা আসবে, বোঝা গেল? এটা এখানে এই ধরনের অঙ্ক দেওয়া আছে রুট দিয়ে, যদিও এখানে এমন একটা অঙ্ক থাকবে যেটা রুট করতে সুবিধা হবে, এখানে রুট আছে, রুট থ্রি এর মান ইভেন 1.732 এর আবার রুট কিন্তু তোমাকে করতে হবে, সেটা আসবে 1.316, এটা কিন্তু আসবে, ঠিক আছে। তো এবারে দেখো এর কি বলেছে, পরিসীমা বের করতে বলেছে, তাহলে এটা কি একটা বাহু পেয়ে গেলাম, তাই তো, এটা একটা বাহু পেয়ে গেলাম, তাহলে পরিসীমা কত হবে, পরিসীমা, তাহলে পরিসীমাটা হবে 3a, তাই তো, 3 ইন্টু এ সমান 3 ইন্টু 10 বাই 1.316, বোঝা গেল? তাহলে 30 বাই 1.316, এইটার ভ্যালু বেরাবে হচ্ছে 22.8 সেন্টিমিটার, ঠিক আছে, প্রায়, ঠিক আছে, এটা 22.8 সেন্টিমিটার, এটা হবে উত্তর, বোঝা গেল? এইভাবে অঙ্কটা করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো অতি শর্ট এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন, এমসিকিউ আর সংক্ষিপ্ত উত্তরধর্মী, এর যত সমস্ত অঙ্ক সব এখানে হলো। তো আজকে এতটাই থাক, তো পরে এই অঙ্কগুলো করাবো প্রত্যেকটা, ঠিক আছে। তো চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটিকে হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করো।